মাশাআল্লাহ, আমার দুই জোড়া ককাটেল পাখি 10টা ডিম পারছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে সব সময়ের জন্য আমি কবুতর, হাঁস, মুরগি এই তিন আইটেমের ভিডিওই দিই। পাখির ভিডিও আসলে ওইভাবে কখনো করা হয় না, কারণ সময়ের সঙ্গে পারা যায় না। যেহেতু আমার হাঁস, মুরগি, কবুতর এগুলো সব একটা রুমের ভিতর, যার কারণে ওদের ভিডিও আমার সব সময়ের জন্য আমার মানে করতে আমার সময়ের সঙ্গেও একটু উপকার হয়, এই আর কি। তবে আজকে দেখাবো আমি আমার দুই জোড়া ককাটেল পাখি। দুই জোড়াই ব্রিডিংয়ে আছে মাশাআল্লাহ। দুই পেয়ারই 10টা ডিম পারছে, পাঁচটা পাঁচটা করে। এখন আল্লাহর রহমতে দুই জোড়া থেকে 10টা বেবি পাবো যদি আল্লাহ রহমত করে। মাশাআল্লাহ, সবাই আমার ককাটেল পাখি দুই জোড়ার জন্য দোয়া করবেন এবং ওদের বাচ্চা ফুটলেও বাচ্চার আপডেট পাবেন বা প্রতিনিয়ত এখন থেকে পাখির ভিডিও পাবেন আপনারা। মাশাআল্লাহ, এই এক জোড়া আমার 5টা ডিম নিয়ে বসা আছে। দুইটাই অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের পাখি। আর এই আর একটা পেয়ার আমার মাশাআল্লাহ, এই পেয়ারটাও 5টা ডিম নিয়ে বসা। এই পেয়ারটা একটু বেশি হলুদ, এটা লুটিনো পার্ল। আসলে ক্যামেরায় এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে আরও হলুদ। এটা ফিমেল ডিম নিয়ে বসা, মেলটা বাইরে আছে। অনেক বড় সাইজের পাখি, মানে এটা ফিমেল কিন্তু একটা মেল পাখির থেকে অনেক বড়, অনেক বিগ সাইজ মাশাআল্লাহ। আসলে পাখিদের ক্ষেত্রে সবসময়ের জন্য আমি চেষ্টা করি সবথেকে ভালো খাবার বা ওদের egg food, soft food, seed mix যেগুলোই খাওয়াই না কেন, শাকসবজি, আর সবসময়ের জন্য ওদের কোয়ালিটি মেনটেন করে চলি, যার কারণে ওরা সবসময়ের জন্য আমাকে মানে ডিম বা বাচ্চা কাচ্চা সব কিছু ঠিকঠাক মতো উপহার দেয়। ওইগুলো নিয়ে কখনোই সমস্যা হয় না। এই যে আমার ফিমেলটা বক্সে যাচ্ছে আর মেলটা বাইরে দাঁড়ানো। আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে এটা অনেক পার্ল, মানে বাস্তবে বলতে গেলে একদম হলুদ। মাশাআল্লাহ, এদের বাচ্চা ফুটলে যদি আল্লাহ রহমত করে ইনশাল্লাহ আমি বাচ্চা ফোটা থেকে শুরু করে প্রতিনিয়ত ওদের আপডেট পাবেন আমার পেজে। মাশাআল্লাহ, মেলটা পকেট থেকে উকি ঝুঁকি করতেছে আর ফিমেলটা ডিম নিয়ে বসা। ভিডিওটা ভালো লাগলে সবাই ইউটিউব থেকে দেখলে ইউটিউব অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আর কারোর কোনো ফার্মের সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।